নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। জয় নিতাই, জয় রাধে, জয় রাধে, জয় নিতাই, জয় নিতাই, জয় রাধে, জয় রাধে, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে, জয় নিতাই, হ্যাঁ, জয় রাধে, জয় রাধে। মহত হরিসভায় সকল গৌর ভক্ত মণ্ডলী, মহাপ্রভুর আনা নাম এই ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন।
আজকের এই কীর্তনের শুভ সূচনাতে আমরা একবার বদন ভরে সেই মহামন্ত্র তারক ব্রহ্ম নাম একবার বদনে বলবো। কেন? এই নাম হলো আমাদের একমাত্র উদ্ধারের উপায়। তাই সবাই মিলে একবার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে মহাপ্রভুর সেই দেওয়া নাম ভক্তিভাবে আমরা একবার বদনে বলবো। কেন? নাম বললে নামের কৃপা হবে, আর নামের কৃপা হলে আমরা সবাই তরে যাব। তাই সকল ভক্তমণ্ডলীকে একবার বলছি, প্রাণ ভরে একবার আমার সঙ্গে কণ্ঠ কণ্ঠ মিলিয়ে একবার দুই বাহু তুলে একবার বলব। সবাই সবাই দেখি দুটি বাহু তুলে একবার, বা একবার জোরে বলবেন। যা আছি এই খালি গলায় একজন চেঁচালে অনেক। এবার আপনারা সকলে মিলে যদি উচ্চ স্বরে বলেন তাহলে হরিসভার শ্রীবৃদ্ধি ঘটে। জোরে বলুন হরে কৃষ্ণ। আওয়াজটা কানে আসছে না, জোরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইবার আমরা শ্রীমন মহাপ্রভুকে একবার এই হরিসভায় একটু আহ্বান জানাবো। কেন? হে মহাপ্রভু, তুমি নিজ গুণে কৃপা করে এসে তোমার কীর্তন তোমারই ভক্তদের দিয়ে তুমি একটু করিয়ে দাও। এসো এসো প্রাণের গোরারা, ভক্তগণ ডাকিছে তো।
এসো এসো প্রাণের গোরা রাই, ভক্তগণ ডাকিছে তোমার।
এসো এসো প্রাণের গোরারা, ভক্তগণ ডাকিছে তোমার।
এসো এসো প্রাণের গোরা রাই, ভক্তগণ ডাকিছে তোমার।
তুমি সংকীর্তনেশ্বর, তুমি নদিয়ার নাগর।
সংকীর্তনের তুমি নদিয়ার নাগর,
তুমি সংকীর্তনেশ্বর, তুমি নদিয়ার নাগর।
তুমি সংকীর্তনের তুমি নদিয়ার নাগর।
একবার কৃপা করে ঘুচাও জ্বালা, পার করে দাও ভবসাগর।
কৃপা করে ঘুচাও জ্বালা, পার করে দাও ভবসাগর।
কৃপা ঘুচাও জ্বালা, পার করে দাও ভবসাগর।
কৃপা করে ঘুচাও জ্বালা, পার করে দাও ভবসাগর।
ভব ঘরে ঘুরে ঘুরে আচ্ছন্ন এই মোহমায়া।
আমি ভব ঘুরে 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 আচ্ছন্ন হই মোহমায়া।
ভব ঘুরে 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 আচ্ছন্ন এই মোহমায়া।
আমি ভব ঘুরে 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 আচ্ছন্ন হই মোহমায়া।
ভক্তগণ ডাকিছে তোমায়, এসো এসো প্রাণের গোরা রাই। ভক্তগণ ডাকিছে তোমায়,
এসো প্রাণে গোরা নাই। ভক্তগণ ডাকিছে তোমায়, এসো এসো প্রাণের গোরা রাই।
ভক্তগণ ডাকিছে তোমায়।
আরে গৌরাঙ্গ না হইত ও ও হে উলুধ্বনি হরিধ্বনি নিতাই গৌর হরিবল হরিবল। এ এ ও ও ও গৌরাঙ্গ না হইত ও ও ও ও ও গৌরাঙ্গ না হইত কেমনে হইত ও ও ও গৌরাঙ্গ না হইত ও আমার রাধার মহিমা কে জানাতো ও ও গো
ও যদি গৌরাঙ্গ না হইত
যদি গৌরাঙ্গ না হইত কেমনে হইত ও দেখো দেখো রাধা মহিমা
মহিমা
প্রেম রস সীমা কে জানা তো আমার গোখা যদি না শুইতে রে আহা
আহা আরে এ এ রাধার মহিমা, রাধার মহিমা কে জানা তো আমরি আরে
ও মরি আ আ আ মরি রে আ মরি রে এ এ রাধার মহিমা আ রাধার মহিমা জানা তোরে আহা মরি রে
হরিয়া রে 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 রাধা মহিমা আ রাধা মহিমা কে জানা তোহে আহা মরি আরে
ও মরি আ আ আ মরি রে আ মরি রে এ এ এ রাধার মহিমা আ রাধার মহিমা কে জানা তোহে আহা মরি রে
মরিয়া রাধা মহিমা আ রাধা মহিমা কে জানা তোহে আহা মরিয়া রে মরিয়া রাধা মহিমা আ রাধা মহিমা কে জানা তোহে আহা মরিয়া রে
ও মরি আরি মরিয়া রে মরিয়া রে রাধার মহিমা মরিয়া রে
মরিয়া রে রাধা মহিমা মরিয়া হরি মরিয়া রে মরিয়া রে রাধার মহিমা করিয়া রে হরি বল হরি বল রাধা মহিমা করিয়া রে মরিয়া রে
ও গৌরাঙ্গ যদি গৌরাঙ্গ না হইত আনন্দ লীলাময় বিগ্রহ হেমা দিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। এই আসরে বৈশে যত আমার গৌর ভক্তগণ, সবাকার পদরেণু হোক আমার মস্তক ভূষণ। এই হরিনাম হল রে ভাই ভব পারের কড়ি। চাঁদ বদলে সবাই মিলে একবার বলুন হরি হরি
হরি গৌর হরি হরি বল নিতাই গৌর হরি বল।
জয় নিতাই হরে কৃষ্ণ। সমবেত সকল কৃষ্ণ অনুরাগী, গৌর অনুরাগী সকল ভক্তমণ্ডলী, সর্বগ্রে সাধুগুরু বৈষ্ণব ব্রাহ্মণ মণ্ডলী এবং আমার যোগমায়ার অংশোদ্ভূতা স্বয়ং ভক্তি স্বরূপা আমার ভক্তিমতী মায়েরা, সর্বাগ্রে আপনাদের প্রস্ফুটিত শ্রীপাদ পদ্মে কীর্তন জগতের সর্বকনিষ্ঠ এই জ্ঞানহীন, ভাবহীন, ভাষাহীন, কৃষ্ণ প্রেম মাধুর্যহীন পরমদিন শ্রী ইন্দ্রজিৎ চক্রবর্তী আমার ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদের মতো অনুরাগী সকল ভক্তমণ্ডলীর চরণে রইল শত কোটি কোটি পূর্ণ সশ্রদ্ধ ভুলুণ্ঠিত প্রণাম। শাস্ত্রে বলে জীব নিত্য কৃষ্ণ দাস, আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, আর কৃষ্ণের ইচ্ছা না হলে জীবের কোনো বাসনা নাহি স্ফুরে। বৈষ্ণব মহাজন এক পাশে দাঁড়িয়ে বলল, ওহে কলির জীব, আমাদের চঞ্চল মন অল্প পরমায়ু, কিন্তু বাবা চঞ্চল মনে তো কৃষ্ণ ভজন হয় না, চঞ্চল মনে তো ভগবানকে পাওয়া যায় না। মহাজন বললেন, ভগবানকে যদি পেতেই হয়, ভগবানকে যদি একান্ত ডাকতেই হয়, তাহলে তাকে যদি ডাকো তাহলে সহজ সরল মনে স্থির চিত্তে, মানে শান্ত হয়ে ডাকো। কেন? শান্ত ভাব ছাড়া তো তাকে পাওয়া যায় না গো। কিন্তু কথা হলো, মহাপ্রভুর ইচ্ছা পূরণ হয়েছে। আজকের পথে পথে হরিনাম, ঘরে ঘরে হরিনাম, মানুষের মুখে মুখে হরিনাম, এই অফুরন্ত নাম আছে বটে, কিন্তু জানতে হবে এই নাম যে আমি মহাপ্রভুর জন্য করছি, এই কলিহত জীব হয়ে আমরা যে নিজেদের উদ্ধারের লাগিয়ে যে হরিনাম করছি, এই হরিনাম ভগবান শুনছেন তো? কি মায়েরা, ভগবানের জন্য যে নাম আমরা বদনে বলছি সেই নাম ভগবান শুনছে তো? এটা নিয়ে কনফিউশন আছে, মানে মনের মধ্যে একটু সন্দেহ আছে। কেন?
আমি কেন, আমি আপনি কেউ স্থিরভাবে বলতে পারি না যে আমারই গাওয়ার নাম ভগবান শুনবে। শাস্ত্রে বলে আশ্রয় করিয়া ভজে তাহে কৃষ্ণ নাহি তাজে,
নাহি তাজে,
আর সবে মরে অকার,
মরে আকার।
কি বললেন? একটা শিশু সন্তান মানুষ হতে গেলে যেমন মায়ের কোলরূপ আশ্রয়ের দরকার হয়, একটা লতানো গাছ নিচে থেকে উপরে উঠতে গেলে যেমন লাঠিরূপ আশ্রয়ের দরকার হয়, ঠিক কৃষ্ণ নাম ভজন সাধনের জগতে প্রবেশ করতে গেলে যে আশ্রয়ের দরকার হয় সেই আশ্রয় হলো শ্রী গুরু চরণ। একবার প্রাণে ভরে গুরুদেবের চরণে স্মরণ করে বলো, ওহে গুরুদেব গো, গুরুদেব, ও গুরুদেব, গুরুদেব গো, এই অন্ধকারময় জগতে আমি রাস্তা হারিয়ে ফেলেছি গুরুদেব। ও গো গুরুদেব গো, এই অন্ধকারময় জগতে আমি যখন রাস্তা হারাইয়ে ফেলেছি, তাই গৌর হরি হরি ওগো গুরুদেব, তুমি এসে একবার ওগো গুরুদেব গো আমাকে পথ দেখিয়ে নিয়ে যেতে পারো। এই যে বাবা গুরু কৃপা, গুরু কৃপা না হলে পরে ভগবানকে পাওয়া এত সহজ কথা নয়। কেমন? কীর্তন বড় ভাবরসের বিষয়। কীর্তনের মধ্যে যদি ভক্তি না থাকে, প্রেম না থাকে, কীর্তন তো হয় বাবা, কিন্তু নিঃস্বার্থভাবে গোবিন্দ চরণে মন প্রাণ সমর্পণ করে দিয়ে যদি একটু চোখের জল এক ফোঁটা ফেলা যায়, সেটা ফেলবো কি করে? আমার স্থির বিশ্বাস ভক্তি কি করে জন্মাবে? তো সর্ব অগ্রে বললেন গুরু চরণ ধরতে হবে। তাহলে আগে জেনে নেব গুরু কি। শাস্ত্রে বললেন গুরু কারে অন্ধকারাস্য রু করে তেজ উচ্চতে, মানে যিনি অজ্ঞানরূপ অন্ধকার নাশ করে দিয়ে যিনি আমার মনে জ্ঞানরূপ আলোক জ্বালিয়ে দেয়, যিনি আমাকে ভগবান পাবার পথ বলে দেন, তিনিই তো গুরুদেব। তাহলে শাস্ত্রে বলল গুরুদেব কয় প্রকার? গুরুদেব কয় প্রকার জানো? এ জগতে গুরু হলো তিন প্রকার, মানে প্রধান গুরু তিন প্রকার। কি কি বাবা? তা বৈষ্ণব মহাজন বললে শুনবেন, এই জগতে গুরু কয় প্রকার, কি কি? আমাদের জীবনের তাহলে প্রথম গুরুকে, প্রথম গুরু কে জানো? একটু শুনে নাও, প্রাণ ভরে আস্বাদন করে নাও আমাদের জীবনের প্রথম গুরুকে। জনক প্রথম গুরু আমার জনমে যাহা হইতে,
জনক প্রথম গুরু জনমে যাহা হইতে,
জনক প্রথম গুরু জনমে যাহা হইতে,
জনম প্রথম গুরু জনমে যাহা হইতে,
পিতা মাতা প্রথম গুরু জানিলাম সাক্ষাতে,
আমাদের পিতা মাতা প্রথম গুরু জানিলাম সাক্ষাতে।
পিতা মাতা প্রথম গুরু জানিলাম সাক্ষাতে,
পিতা মাতা প্রথম গুরু জানিলাম সাক্ষাতে।
পিতা মাতা প্রথম গুরু,
পিতা মাতা প্রথম গুরু,
পিতা মাতা প্রথম গুরু,
পিতা মাতা প্রথম গুরু
যাহা হইতে হয় পিতা মাতা প্রথম গুরু,
জনম যাহা হইতে হয় পিতা মাতা প্রথম গুরু,
আমাদের জনম যাহাদের হইতে হয় পিতা মাতা প্রথম গুরু,
জনম যাহা হইতে হয় পিতা মাতা প্রথম গুরু,
জনম যাহাদের হইতে হয় পিতা মাতা প্রথম গুরু,
জনম যাহা হইতে হয় পিতা মাতা প্রথম গুরু।
টোটালটাই তো এমন হচ্ছে।
জনক প্রথম গুরু জন্মে যাহা হইতে। তাহলে বাবা আমাদের প্রথম গুরু হলো আমাদের বাবা মা। তাহলে দ্বিতীয় গুরুকে, দ্বিতীয় গুরু কে জানো? এই যে বৈষ্ণব মহাজন বললেন দ্বিতীয় গুরু কে জানো? প্রধান গুরুর মধ্যে প্রথম গুরু বাবা মা, আর দ্বিতীয় দ্বিতীয় ব্রাহ্মণ গুরু করে দশ কর্ম।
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 খাই রাখে দেয় মা করে কুলের কর্ম।
রাখে দেয় করে কুলের কর্ম।
দেখো খাই রাখে দেয় মা করে কুলের কর্ম।
খাই রাখে দেয় মা করে কুলের কর্ম।